বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই আমগুলো কিনে এনেছিলাম, এগুলো হচ্ছে আশ্বিনে আম বলা হয়। আপনারা কে কে এই আম খেয়েছেন? এই আমগুলো একটু টক টক, টক মিষ্টি, এই জন্য হচ্ছে একটু লবণ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে লবণ আর একটু হালকা মরিচ দিয়ে মাখিয়ে নিব, কারণ আমগুলো হালকা হালকা টক, মিষ্টিও আছে, কিন্তু রূপালি আমের মতো অত মিষ্টি না, বা হিমসাগর আমের মতো মিষ্টি না, একটু টক মিষ্টি টক মিষ্টি। আম খাবা? নাও আর একটু নাও।
তুই খা না।
আমি তো মাখছি। আছে মজাই। এই যে আমগুলো, আপনারা কে কে এই আশ্বিনী আম খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন হিমসাগরও উঠে গেছে, এখন সিজন শেষ হিমসাগরের, এখন শুধু রূপালি আমের সিজন, তাও 100-120 টাকা কেজি। আর এগুলা হচ্ছে 40 টাকা করে নিছে, 50 টাকা চাইছিল। এই যে ফজলি আমের থেকে তাও মজা আছে। এগুলো একটু হালকা লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, লবণ মরিচ দিয়ে খেতে বেশি মজা। এই যে লবণ, আম্মু নাও, অল্প একটু নাও। আমগুলো একটাই হাফ কেজির মতন। আমগুলো দেখতে কিছুটা ফজলি আমের মতন, অনেক বড় বড়। আমে অনেক ভিটামিন রয়েছে, তাছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আপনারা চেষ্টা করবেন আম খেতে, যেহেতু এখন আমের সিজন, সিজন শেষ হয়ে গেলে কিন্তু আর আম খেতে পারবেন না। এজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন একটি করে হলেও আম খাওয়ার। প্রত্যেকটি ফলে কিন্তু আলাদা আলাদা পুষ্টি উপাদান থাকে, এজন্য আপনারা সব ধরনের ফলই খাওয়ার চেষ্টা করবেন। আম আমাদের দেশি ফল, দেশি ফল খাওয়ার চেষ্টা করবেন। আর আম খেতে কিন্তু খুবই মজা। এটা আশ্বিনে আম বলা হয়। আর রূপালি আম তো খেতে আরও বেশি মজা, কারণ ওটা প্রচুর মিষ্টি হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার। এটাতেও অনেক সুন্দর ঘ্রাণ আছে, কিন্তু এটা হচ্ছে টক মিষ্টি, একটু টক টক আর হালকা হালকা মিষ্টি, একদম অনেক মিষ্টি না। এই জন্য হচ্ছে একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাচ্ছি। লবণ মরিচ দিয়ে মাখিয়ে হলে স্বাদটা অনেক মজা হয়।
গরমের মধ্যে এই আমগুলো খেতে কিন্তু মজা লাগে। একটু রোদের মধ্যে হচ্ছে আপনারা বসে এরকম টক মিষ্টি আম হচ্ছে লবণ মরিচ দিয়ে বাসা সবাই মাখিয়ে খেতে পারেন। এই যে আমি এখানে গুঁড়া মরিচ মাখিয়ে নিয়েছি।
সবাই খায়।
কে কে এই আমগুলো খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।